ভাজা পোড়ার তেল এখন স্বয়ংক্রিয়ভাবে পরিষ্কার হবে। বিশ্বাস হচ্ছে না? তাহলে দেখেই নেন। দেখেন তেলের মধ্যে কালো কালো কতগুলো ময়লা। এই ময়লাগুলোকে আমি 1 মিনিটের মধ্যেই পরিষ্কার করে ফেলবো, কোনো রকম কষ্ট না করে। হাফ চা চামচ কর্নফ্লাওয়ার অল্প একটু পানির মধ্যে গুলে নিয়েছি। আপনার বেশি পরিমাণ ময়লা হলে আপনি 1 চা চামচ কর্নফ্লাওয়ার নিতে পারেন। তবে প্রতিদিনের বা 1-2 দিন পর পর ময়লা পরিষ্কার করলে অতটা কর্নফ্লাওয়ারের প্রয়োজন হয় না। এবার পানির মধ্যে গুলে নেওয়া কর্নফ্লাওয়ার এরকম গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তেলের মধ্যে পানি দিলে কেমন হয়, ঠিক সেরকম শব্দ করতে থাকবে আর বলক উঠতে থাকবে। কর্নফ্লাওয়ার মিশ্রিত পানি কিন্তু এখন ওই ময়লার সাথে আস্তে আস্তে মিশে যাচ্ছে। তেলের মধ্যে একটা লাকড়ি বা খুন্তি দিয়ে এভাবে আস্তে আস্তে নাড়তে থাকবো। খুব বেশি তাড়াহুড়ো করারও প্রয়োজন নেই, এভাবে আস্তে আস্তে নাড়তে থাকি। এবার রমজানে ভাবছিলাম ভাজার তেলগুলো পরিষ্কার করার জন্য স্টিলের একটা জার কিনবো। ছাঁকনিতে ছাঁকাও হবে আর তেলটা একটা পাত্রেও রাখা হবে। তো অনেক ঘোরাঘুরির পর মনে হলো এটাও একটা ঝামেলা, প্রতিদিনের তেল সেঁকো, আবার ঢালো, আবার পরের দিন আবার ঢেলে আবার ভাজো, আবার সেঁকে নাও। তাছাড়া একেবারে গুঁড়ো ময়লাগুলো তো আর যাবে না ওই ছাঁকনির মাধ্যমে। তখন মনে হলো কেনাকাটা বাদ দিয়ে এই বুদ্ধিটা কাজে লাগাই। বুদ্ধিটা বেশ ভালোই কাজে লাগলো। এবারই আমি প্রথম অ্যাপ্লাই করলাম, আমার কাছে দারুণ কার্যকর মনে হয়েছে। কর্নফ্লাওয়ারে একটু বেশি পরিমাণ পানি দিয়ে পাতলা করে ফেলছিলাম, তাই একটু সময় নিচ্ছে। পরে একদিন একটু ঘন করে কর্নফ্লাওয়ার গুললাম, বেশ দেখলাম বেশ খুব তাড়াতাড়ি হয়ে গেছে। এই দেখুন খুন্তির মাথায় যত সব ময়লা আবর্জনা উঠে আসছে, আর এরপর আস্তে আস্তে দলা পেকে যাচ্ছে কর্নফ্লাওয়ারের সেই মিশ্রণটা। এভাবে আস্তে আস্তে করে এমনিই কিন্তু মিশে যাবে। আর একটু চেষ্টা করে খুন্তির সাথে এভাবে লাগিয়ে তুলে নিলেই দেখা যাবে খুব চমৎকারভাবে পরিষ্কার হয়ে গেছে তেলটা। এই দেখেন খুন্তির সাথে আর এই কর্নফ্লাওয়ার সাথে কিভাবে ময়লাগুলো উঠে আসছে। এই যে দেখেন সেই কালো কালো ময়লাগুলো, ভাজার ময়লাগুলো কিন্তু দেখা যাচ্ছে। এখন দেখেন তেলটা একেবারেই চকচকে পরিষ্কার। এভাবে 1-2 দিন পর পরই আমি তেলটা ক্লিন করে নিচ্ছি, একদম চকচকে পরিষ্কার। আপনিও করতে পারেন। আল্লাহ হাফেজ।